তৃণমূল দুষ্কৃতীদের হাতে আমাদের তিনটি ভাই শহীদ হয়, তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং সাথে সাথে এই বিবি এই বিবিরাইট গ্রামের ইদ্রিস তানোর স্মরণে আমরা এই রক্তদান শিবির অর্পণ করছি।
ইদ্রিস ইদ্রিস আলী।
এবং সাথে সাথে এতটুকু জানিয়ে রাখি, আমাদের রক্তদান শিবিরটা এই নারায়ণপুর অঞ্চলের উদ্যোগে হবে এবং ষোলোই নভেম্বর রবিবার। গ্রামটা হচ্ছে আমাদের বিবিরাইট গ্রাম, যে স্কুল মাঠ, স্কুল মাঠেই হবে আমাদের রক্তদান শিবির।
আমি অ্যাকচুয়ালি বলবো দু হাজার একুশ সালে আমি এই টিএমসিতে ছিলাম, পুরো ভাঙড় থানা মিলে আমাকে চেনে। আমার ডাক নাম বিচ্ছু, ভালো নাম জিয়ারুল শাহাজি, ঠিক আছে। কাইজার থেকে, আরাবুল থেকে, আলতু থেকে যত নেতা আছে সবাই আমাকে চেনে। আমি কীরকম দীর্ঘদিন ধরে এই পার্টিটা আমি করি, বিবিরাটি টিএমসিটা জন্ম দেই আমি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো, আর সেই খবরটাই হবে শওকত মোল্লাকে নিয়ে। জানেন, শওকত মোল্লা বারংবার ভাঙড় বিধানসভাতে আইএসএফরা মিটিং বা কোনো কর্মী সভা করলে পাল্টা মিটিং কর্মী সভা করতে দেখা যায় সে শওকত মোল্লাকে। তাহলে কি আজকের পর থেকে শওকত মোল্লার লজ্জা হবে, বা তিনি কি লজ্জায় মাথা হ্যাট করে ভাঙড় বিধানসভা থেকে বার হয়ে যাবে? কেন এই কথা বলছি? কেন ভাঙড় বিধানসভাতে প্রায় তিনটে অঞ্চলে রক্তদান শিবির আয়োজন হয়ে গেছে, শওকত মোল্লার এখনও পর্যন্ত দেখলাম না কোনো অঞ্চলে সেই রক্তদান শিবির আয়োজন করতে। কিন্তু আইএসএফরা যখনই কোনো কর্মী সভা বা প্রতিবাদ সভা করলে পাল্টা সেই শওকত মোল্লার কর্মী সভা বা প্রতিবাদ সভা করতে দেখা যায়। তাহলে কি শওকত মোল্লা ভাঙড়ে শুধু নোংরা রাজনীতি করে তোলার চেষ্টা? কি জানাচ্ছেন ভাঙড়ের আইএসএফ নেতারা? এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন নারায়ণপুরের আইএসএফের নেতা বিচ্ছু মোল্লা, এই মুহূর্তে তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এবং বিবিরাটির ঘাটে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং বিবিরাটির মানুষের কি বার্তা, ভাঙড় বিধানসভাতে কারাই বা অশান্তি সরাচ্ছে, কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। কি বলবেন বিবিরাটির ঘাটে এই যে বিশাল একটা গেটের আয়োজন এবং ষোলো তারিখে রক্তদান শিবির আয়োজন, কোন গ্রামে হচ্ছে বা কারা করছে?
দেখুন, সর্বপ্রথম বলি যে আমরা দু হাজার একুশে ভাঙড়ে আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জেতার পরে আমরা দু হাজার বাইশ সাল থেকে এই যে দেখতে পাচ্ছেন গেট, যে স্বেচ্ছায় রক্তদান অর্পণ শিবির আমরা করছি আজকে দীর্ঘ এইটা নিয়ে চার বছর। তারপরেও এবছরে সম্পূর্ণ আমাদের যে রক্তদান শিবিরটা আমরা অঞ্চলভিত্তিক প্রতিটা অঞ্চলে আমরা করছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ব্যানারে লেখাও আছে যে আমাদের পঞ্চায়েত ইলেকশন পঞ্চায়েত নির্বাচনের সময় তৃণমূল দুষ্কৃতীদের হাতে আমাদের তিনটি ভাই শহীদ হয়, তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং সাথে সাথে এই বিবি এই বিবিরাইট গ্রামের
ইদ্রিস
ইদ্রিস
ইদ্রিস আলী।
তানোর স্মরণে আমরা এই রক্তদান শিবির অর্পণ করছি। এবং সাথে সাথে এতটুকু জানিয়ে রাখি, আমাদের রক্তদান শিবিরটা এই নারায়ণপুর অঞ্চলের উদ্যোগে হবে এবং ষোলোই নভেম্বর রবিবার। গ্রামটা হচ্ছে আমাদের বিবিরাইট গ্রাম, যে স্কুল মাঠ, স্কুল মাঠেই হবে আমাদের রক্তদান শিবির। আমরা এতটুকু বলতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন আজকে পশ্চিমবাংলার এবং ভারতবর্ষের বুকে আজকে রক্তের যে হাহাকার, রক্তের যে যে রক্তটা লাগবে, আজকে নিশ্চয়ই আপনারা জানেন যে থ্যালাসেমিয়া এবং ক্যান্সার এবং অন্য অন্য রোগীদের জীবন এই রক্তদানের মাধ্যমে আমরা অন্য অন্য রোগীদের জীবন বাঁচাতে পারি। সেই কারণে আপনাদের মাধ্যমে যারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা আসুন, আগিয়ে আসুন, আমাদের এই রক্তদান শিবিরে রক্ত দিন, যাতে অন্যের শরীরে এই রক্তকে অন্যের শরীরটা যেন সুস্থ করতে পারে।
এই ভাঙড় বিধানসভার রক্ত আপনারা কি বলবেন, বাংলাদেশের এক যুবকের শরীরে চলছে এবং যে ভারতের একটা নাম কেড়ে এনেছেন, কি বলবেন? এই যে রক্তদান শিবির আয়োজন, সেই ভাঙড়ের শাসক দলরা একেবারে মরিয়া চেষ্টা মার্ডার করার জন্য এমনই অভিযোগ উঠছে শওকত অনুগামীরা আর কাইজারের একেবারে সেই টিএমসির কোনো নেতাকে মার্ডার করার চক্রান্ত, আর সেই ভাঙড়ে আপনারা জীবন দান বা রক্তদান বা জীবন দান করে মানুষের ভাঙড়ের নামটাকে আবার ফিরিয়ে আনছেন। তো এত পরিশ্রম করার পরে সেই ভাঙড়ের নামটার বদলামে আসছে, কি বলবেন?
দেখুন, আজকে আমরা ভাঙড়বাসী ধন্য নওশাদ ভাইয়ের জন্য। কারণটা হলো আমরা পশ্চিমবাংলায় দেখেছি বা ভাঙড়ে দেখেছি, এর আগে অন্য রাজনৈতিক দল এসছে গেছে, কোনোদিন কোনো দল এরকম একটা প্রোগ্রাম নামায়নি এই ভাঙড়ের বুকে বা পশ্চিমবাংলার বুকে আমরা দেখেছি। ও সর্বপ্রথম যদি এরকম একটা ওরা খেলা মেলায় টাকা সব উড়িয়ে দেয়, কোথায় ড্যান্স দিয়ে কোথায় এটা করে ওটা করে, তৃণমূল তথা বিজেপি তথা অন্য অন্য দল যারা এসেছিলো তারা, কিন্তু আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান সেসব বাদ দিয়ে রক্তদান, রক্তদানের শিবির উৎসব আমরা উদযাপন করছি। একটা জায়গায় আপনাদেরকে বলি, আমাদের বিধায়ক বলেছে বা আমারও অনেক দিন থেকে প্রশ্ন ছিল, আমি হয়তো দু জায়গায় প্রোগ্রাম হয়েছে, দু জায়গায় আমি গেস্ট হিসেবে ছিলাম, কিন্তু আমি মানে গিয়েছি অনেক লেট করে, আমি বক্তব্য দিতে পারি না, আমারও এই কথাটাই ছিল। দেখবেন আমরা যখন রক্তদান শিবির বাদ দিয়ে আমরা কোনো রাজনৈতিক সভা করি, সেখানে দেখি এই নটোরিয়াস ক্রিমিনাল প্রোগ্রাম করছে। আমরা কোথাও কোনো মানে দেখি প্রতিবাদ সভা করলে, মিছিল করলে, তার পরবর্তীতে শওকত মোল্লা বা এই নটোরিয়াস ক্রিমিনাল প্রতিবাদ সভা করে, সব কিছু করে। আমাদের আমাদের চ্যালেঞ্জ থাকলো, আমরা আমাদের দিক দিয়ে ওই নটোরিয়াস ক্রিমিনালকে আমরা চ্যালেঞ্জ করতে পারি। ওনার ক্ষমতা নেই যে এরকম এরকম নওশাদ ভাইয়ের মতো প্রতিটা অঞ্চল ভিত্তিক বা একটা ব্লক ভিত্তিক বা একটা বিধানসভা ভিত্তিক এরকম রক্তদান শিবির করার। কারণটা হলো এই, উনি যখন মিটিং করে বা প্রতিবাদ সভা করে বা যাবে তো যাই করে, পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে গাড়ি খরচা দিয়ে ডিজে বক্স বাজিয়ে মানুষকে নিয়ে আসে। আর যখন রক্ত দান প্রোগ্রাম করবে তখন তো মানুষের রক্ত দিতে হবে, এখানে রক্ত দিতে তো এখানে কেউ আসবে না, কারণ পয়সার জন্য সব আসে। ওনার ক্ষমতা নেই যে উনি এরকম একটা প্রোগ্রাম করবে। তারপরে আমরা দেখেছি যখন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের দ্বারাই এই এইরকম বড় বড় প্রোগ্রাম রক্তদান শিবির করাই, আমরা দেখেছি শাসক দলের কিছু দুষ্কৃতী কোনো রকমভাবে গেট ছেঁড়া থেকে শুরু করে ধরা থেকে ধরানো থেকে শুরু করে আমাদের রক্তদান শিবিরেও বানচাল করার পরিকল্পনা নেয়। সেই দিকে তাকিয়ে থেকে এই সব কিছু ভিত্তি করে এর প্রতি উত্তর আমরা এই দু হাজার একুশ সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল, আর কিছুদিন গেলে দু হাজার ছাব্বিশ সাল পড়বে, আমাদের ভাঙড়ের বিধায়কের মেয়াদ শেষ হবে।
তার আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রক্তদান শিবির, আমাদের যে বিবিরহাটি রক্তদান শিবির হচ্ছে, এটা ষোলোই নভেম্বর। এরপরে আমাদের সবাই তিনটে অঞ্চল হচ্ছে, এরপরে প্রতিটা অঞ্চল হবে। আমাদের তেরোটা অঞ্চল আছে ভাঙড় বিধানসভার, তেরোটা অঞ্চলই হবে। এইটা হচ্ছে তিন নম্বর, এখনও চার নম্বর আমার অঞ্চল জাগুলগাছি যাবতীয় অঞ্চল বাকি আছে। প্রতিটা অঞ্চলে ডোনার মানে আসবে, ডোনার তো করবে।
বারংবার দেখতাম আমরা ভাঙড়কে নোংরা নামে চিনতে বোমাগুলির রাজনীতিতে একেবারে ফার্স্ট কাতারে ভাঙড় বিধানসভা, সেই ভাঙড়ে রক্তদান বা জীবনদান করে মানুষের পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে আইএসএফ এর ব্যানারে, কি বলবেন?
আমি অ্যাকচুয়ালি বলবো দু হাজার একুশ সালে আমি এই টিএমসিতে ছিলাম, পুরো ভাঙড় থানা মিলে আমাকে চেনে। আমার ডাক নাম বিচ্ছু, ভালো নাম জিয়ারুল শাহাজি, ঠিক আছে। কাইজার থেকে, আরাবুল থেকে, আলতু থেকে যত নেতা আছে সবাই আমাকে চেনে। আমি কীরকম দীর্ঘদিন ধরে এই পার্টিটা আমি করি, বিবিরাটি টিএমসিটা জন্ম দেই আমি। এই টিএমসির ভেতরে ভেদাভেদ আছে, এরা সব চুরি ছাড়া কিছু জানে না। যেখানে যাবে কয়লা চুরি, গরু চুরি, মাটি চুরি, সব চুরি। তো এদের সাথে জনগণ কি করে যাবে এ তো আমি বুঝতে পারি না। এ শুধু যা বলছে এনআরসি করবো না, দিদিমণি মাথায় বসে বসে বলছে এসআইআর করতে দেবো না, কিন্তু সব তো হয়ে গেল। আমার তো মনে হয় উনি মরে গেছে, আমাদের একবার খোঁজ নেওয়া দরকার ছিল।
এই যে ভাঙড়ের নামটাকে উজ্জ্বল করার চেষ্টা আইএসএফ এর ব্যানারে, এমনটাই কিন্তু মানুষের বার্তা। কি বলবেন ভাঙড়ের মানুষের জন্য বা ভাঙড়ের ছেলে হিসাবে কি বলতে চাইছেন আগামী দিনে, আগামী দিনে কি মেসেজ দিচ্ছেন আগামী দিনে?
আগামী দিন মেসেজ দিচ্ছে জনগণ আমাদের সাথে আছে, সেটা ভাঙড়ের মানুষ জবাবটা দেবে। শাসক দলরা যে বারে বারে বলছে আমাদের পাশে মানুষ আছে, মানুষ আছে, ওদের মানুষ নেই, শুধু পতাকাটা আছে আর পুলিশটা আছে, আর কেউ নেই। এটা আমার চ্যালেঞ্জ থাকবে, ভাঙড় বিধানসভার ঘরে চ্যালেঞ্জ থাকবে, এত জোরে বলছি আমি। ওদের জনগণ ছাড়া আর পুলিশ ছাড়া কেউ নেই মার্কেটে, পুরোটাই জিরো।
এই যে ভাঙড়ের নাম সোশ্যাল মিডিয়া দেখানো হতো যে নোংরা একেবারে বোমাগুলির রাজনীতি করে বা নোংরা এলাকা ভাঙড় বিধানসভা, এই যে রক্তদান মানুষের জীবন দান করে, একটা রক্তদান করা মানে মানুষের জীবন দান করা, সেই ভাঙড়ের মানুষ কি তাহলে আজ মেসেজটা বাইরে যাওয়াটা তাহলে ভুল, কি বলবেন?
না ভুল কেন, ওরাই তো এটা ভুল প্রচার করছে। এটা তো মানুষের উপকার করার জন্য রক্তদান শিবিরটা করলে অনেক গরিব মানুষের রক্ত দিয়ে জীবন বাঁচানো যায়, অনেক কিছু করাও যায়। কিন্তু এরা তো সেটা করবে না, এরা কাটি মারবে কীভাবে ভালো জিনিসটা বানচাল করা যায়, কীভাবে দাঙ্গা করা যায়, এইসব করে করে ওরা বেড়াচ্ছে জেলাতে, বুথে, ব্লকে, সব জায়গাতে দেখা যায়।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম জিয়ারুল শাহাজি, বিবিরহাটে বাড়ি, আমার ডাক নাম বিচ্ছু।